মাত্র এক কেজি দুধ দিয়ে আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই রান্না করা যায়, এটাও কি সম্ভব? অবশ্যই সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি মাত্র এক কেজি দুধ দিয়ে আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই কীভাবে রান্না করবেন সেটাই দেখাবো। সাধারণত আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই রান্না করতে মিনিমাম দেড় থেকে পৌনে দুই কেজি দুধ লাগে, সেটা আমি আজকে মাত্র এক কেজি দুধ দিয়ে করে দেখাবো। তো সেটার জন্য যা করতে হবে, এখানে হচ্ছে প্রায় হাফ কেজির থেকে একটু কম পানি আমি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি এবং দুটো তেজপাতা দিয়ে একটা ফুটানি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে আপনারা সেমাই যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, তো আমি যেমন মিষ্টি খাই সেই অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এই পানিটাকে খুব সুন্দর করে জাল করে নেব। তো তারপর হচ্ছে আমি বাকি প্রসেসে চলে যাব। তো চিনি দিতে গিয়ে আমার হচ্ছে মানে চিনি ঢালতে গিয়ে চিনি একটু বেশি পড়ে গেল, তাই আমি একটু চিনিটা কমিয়ে নিলাম। কমিয়ে নিয়ে আমি চিনিগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি খুব সুন্দর করে জাল করে নিব এবং হচ্ছে সেমাই রান্নার পরে যখন সার্ভ করতে যাব তখন কিন্তু অবশ্যই এই দারচিনি এবং এলাচি আর তেজপাতা এগুলো ফেলে দিতে হবে। তারপর আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, সেখানে আমি হচ্ছে লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি যে চিনির পানিটা ফুটিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি সেমাইটাকে ভিজিয়ে নিলাম। এখানে পানির পরিমাণটা কিন্তু আড়াইশো গ্রামের জন্য হাফ কেজির থেকে একটু কমই নিতে হবে, এর থেকে বেশি নিলে কিন্তু সেমাইয়ের স্বাদটা পাওয়া যাবে না। আর এখানে তো দুধ আমি এক কেজি দিবই। তো দেখেন সেমাইটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এই তেজপাতা এগুলোকে আমি উঠে ফেলে উঠিয়ে ফেলে দিব। তারপর হচ্ছে আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো লাচ্ছা সেমাইয়ের জন্য আমাদের অবশ্যই কিশমিশ এবং বিভিন্ন ধরনের বাদাম লাগবে। তো এখন প্যাকেটজাত যে সেমাই সেমাইগুলো আছে সেগুলোর ভিতরে এগুলো দেওয়াই থাকে, যদিও দামটা একটু বেশি থাকে। আর হচ্ছে আমি আজকে ওই বাদাম কিশমিশ সারা সারা যে সেমাইটা পাওয়া যায় মার্কেটে সেই সেমাই নিয়েছি। তো তাই আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে কাঠবাদাম, তারপরে হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছিলাম। আর এই তো আমি এক কেজি দুধ ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি যে সেমাইটা সামান্য পানিতে ভিজিয়ে নিয়েছিলাম সেই পানি সেই সেমাইয়ের ভিতরে আমি এখন হচ্ছে দুধগুলো ঢেলে দিব। তো এখন আমি চামচের সাহায্যে সেমাইটাকে খুব সুন্দর করে আলতো হাতে নেড়েচেড়ে দুধ দুধের সাথে মিশিয়ে নেব। তো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে তারপরে হচ্ছে আপনার সেমাইটা ভাঙবেও না, গলবেও না। আর হচ্ছে মাত্র এক কেজি দুধ দিয়েই আপনি আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই রান্না করে নিতে পারবেন, যেটা কোনোভাবেই সম্ভব না। এখানে সামান্য পানি দিয়ে চিনিটা জাল করে নিলে আপনার চিনিটাও সুন্দরভাবে গলে গেল, আর হচ্ছে দুধটাও সুন্দরভাবে সেমাইয়ের সাথে মিশে গেল। আর হচ্ছে কি, আপনি যদি দুধের সাথে চিনি জাল করে তারপরে সেমাইয়ে দেন তাহলে হচ্ছে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সেমাইয়ের উপর কাঁচা চিনি দিয়ে তারপরে যদি আপনি গরম দুধ দিয়ে দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সেমাইয়ের স্বাদটা অত সুন্দর আসে না। তো এইভাবে করে দেখতে পারেন, এইভাবে করে খেয়ে দেখবেন একবার, দেখবেন যে খুবই মজা লাগবে। আপনার হচ্ছে দুধও সেভ হবে এবং হচ্ছে সেমাইও খেতে খুব সুস্বাদু হবে। তো আমি খুব সুন্দর করে আলতো হাতে চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখন আমি এখানে যে বাদামগুলো চামড়া খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই বাদামগুলোকে আমি ঝুরি করে নিয়েছি। এখন আমি প্রথমে কিশমিশ এবং হচ্ছে সেই বাদামগুলো একে একে দিয়ে দিব। আর হচ্ছে লাচ্ছা সেমাইয়ে যত বেশি এই ড্রাই ফ্রুটগুলো দেওয়া হবে লাচ্ছা সেমাইটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। আর ওই যে একটা কিশমিশ, ওই যে একটা এলাচি দেখা যাচ্ছে, ওইটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কারণ সার্ভিংয়ের সময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন। বাসায় যখন মেহমান আসবে সার্ভিংয়ের সময় সেমাই টেমাই আমরা খেতে দিলে যদি মানে এলাচি, দারচিনি, তেজপাতা প্লেটে যায়, দেখতে কিন্তু সেটা অশোভনীয় লাগে। যাই হোক, আমি বাদামগুলো একে একে ছড়িয়ে দিচ্ছি। আর দেখেন আমার সেমাইয়ের রঙটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজারে যে প্যাকেট যার দুধ পাওয়া যায় সেগুলো দিতে পারেন বা পাউডার দুধও জাল করে দিতে পারেন। লাচ্ছা সেমাই হচ্ছে আপনার দুধ জাল এবং হচ্ছে রান্নার এই টেকনিকের কারণে সুস্বাদু হয়। আর হচ্ছে আপনি কম দুধ দিয়ে কখনোই আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই রান্না করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বেশি দুধ লাগবে, মিনিমাম পৌনে দুই কেজি দুধ লাগবে। সেটা আমি আপনাকে অল্প এক কেজি দুধের ভিতরে করে দেখালাম, খেয়ে দেখতে পারেন এভাবে করে খুবই সুস্বাদু হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এই তো আমি সেমাইটি সেমাইগুলোকে এখন সার্ভ করে নিচ্ছি বাটিতে। দেখেন কতটা দুধে জর্জরিত হয়েছে এবং কতটা ছলছলা হয়েছে।